এই হচ্ছে আমাদের মহারাজ। আর এই যে আমাদের সব প্রসাদ, আজকে এনারই মেন পুজোটা ছিল। আর এই যে আমাদের ছোট্ট শিবলিঙ্গ, এই হচ্ছে সিডনি, আরো প্রসাদ আছে দেখো। এই হচ্ছে আমাদের ধূপের জায়গা থেকে আমি পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দর লাগছে না আমাদের গনু মহারাজকে। এই দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে। আর কার কার ঘরে আজকে জন্মাষ্টমীর পূজা ছিল সবাই কমেন্ট করো। আর প্রসাদ খেতে তাড়াতাড়ি চলে আসো। চলো আজকে এতটুকুনি রাখছি।